হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি শ্রীকৃষ্ণের কৃপায়। তো আজকে আমি করব মাছ দিয়ে বেগুনের রেসিপি, জিওল মাছ দিয়ে। তো এই রেসিপিটা করব আমি এভাবে, জিওল মাছটা জ্বালিয়ে নেব। তো জিওল মাছটা জ্বালানো হয়ে গেছে আমার। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর আগে থেকে বেগুনটা আমি কেটে রেখেছি, নুনটাও দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছি হলুদ 1 চামচ। দিয়ে ভালোভাবে আমি বেগুনের গায়ে হলুদ নুন লাগিয়ে নিচ্ছি। তো এইদিকে কড়াইটা আমি বসিয়ে দিলাম, আর কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো আমার খুব শরীর খারাপ ছিল, এখন মোটামুটি একটু ভালোই আছি, খুব বেশি না। এ কয়েকদিন তো একদম কথাও বলতে পারছিলাম না, গলায় অনেক ব্যথা ছিল। তো এদিকে আমি বেগুনটা ভেজে নিচ্ছি, দিয়ে দিলাম ঢাকনা 2 মিনিটের জন্য। আর এদিকে আমি জিওল মাছটা যে জ্বালিয়ে রেখেছিলাম, এটা এখন কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। আমার অনেক কাশি, সর্দি, জ্বর হয়েছিল, তো এখন মোটামুটি ভালো আছি। তো এদিকে বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এইভাবে বেগুনের রেসিপি করে খেলে আমার খুবই ভালো লাগে। তো সেই তেলে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা একটা, দুটো শুকনো লঙ্কা। তো তেজপাতা শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন। দিয়ে আমি জল ছাড়া একটুখানি কষিয়ে নেব। তারপর এইদিকে আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, হাফ চামচ হলুদ পাউডার, হাফ চামচ থেকে কম শুকনো দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচ পাউডার। এখন জল দিয়ে একটা মিক্স করে নেব।
আর যারা যারা আমায় বন্ধু করবেন, প্লিজ ভিডিওতে এসে বলবেন না যে বন্ধু করেছি বা বন্ধু হয়েছি, তাতে তোমাদেরও ক্ষতি হচ্ছে, আমাদেরও ক্ষতি হচ্ছে। Please please spam comment করা বন্ধ করো। আর এদিকে আমি মশলাটা যে বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন আমি বেশ কিছুক্ষণ কষাবো। তো এখন দিয়ে দিচ্ছি এই যে জিওল মাছ কাটা ছাড়িয়ে রেখেছিলাম না, এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন আমি কষাবো ধীরে ধীরে। তো নুনটা দেওয়ার বাকি ছিল, আর এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। একটা টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম ঢাকনা 1 মিনিটের জন্য। এখন আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে আমি দিয়ে দিলাম বেগুন, ভেজে রাখা বেগুন। এখন আবারও দিয়ে দিব ঢাকনা। আর অনেক গরম বন্ধুরা, অনেক গরম, 40-এর উপরে গরম আছে। তো তোমাদের দিকে কেমন গরম একটু কমেন্টে জানিও। এই জায়গা তো অনেক গরম বেঙ্গালুরে। তো আমার জল দেওয়ার পর ফুটিয়ে এসেছে। এখন আমি সবার লাস্টে দিয়ে দিলাম সর্ষের পাউডার 2 চামচ, সাদা সর্ষের পাউডার 2 চামচ দিয়ে নামিয়ে নিচ্ছি। তো আমার রেসিপি হয়ে গেছে। আর শস্য মাছের মধ্যে শস্য দিয়ে মাছের রেসিপি খেতে আমার খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা শস্য দিলে তো খুবই ভালো লাগে। তো খুবই চটপটে এই রেসিপিটা বানানো যায়, খুবই কম মশলা দিয়ে, খেতেও দুর্দান্ত হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। তো আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, subscribe, comment করতে ভুলবেন না। তো টাটা, বাই বাই, আজকের মতো এখানে শেষ। জয় শ্রীকৃষ্ণ।